যারা চুলকানি রোগে আক্রান্ত আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তেলাকোচার পাতার রস চুলকানি রোগ সারিয়ে তোলে এর কাঁচা ফলটা সবজি হিসেবে খুবই পুষ্টি সমৃদ্ধ পাকা ফলটাকে বলা হয় ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য মহা ঔষধ আপনি যেন অবাক হবেন তেলাকোচার পাতাটা রান্না করে খাওয়া যায় ভাজি করে খাওয়া যায় কাঁচা বেটেও খাওয়া যায় তেলাকোচার কচি ডোগাটা রান্না করে খাওয়ার প্রচলন বহু আগে থেকেই এটাকে বলা হয় মহা ঔষধ এতদিন যেটাকে ভাবা হতো শুধুই মাত্র পাখিদের খাবার সেটা খুব যত্ন করে কৃষকরা রোপণ করেছেন জমির আইলে আপনি যেন অবাক হবেন এটা তারা বিক্রিও করেন এটা আপনার পেটে পীড়া সংক্রান্ত সমস্যা অ্যাসিডিটি বদহজম এবং ওজন হ্রাস করতে খুবই কার্যকরী ঔষধ বলে বিবেচিত হয় ইংল্যান্ড আমেরিকার সুপার শপে এই তেলাকুচাগুলো উচ্চমূল্যে বিক্রি হয়ে আসছে এর পাকা ফলটা আপনি এমনিতেই খেতে পারবেন কারণ এটা খুবই মিষ্টি এবং রসালো দেখেছেন দারুণ টেস্টি ফল পাকলে পাখিতে খায় আর বিভিন্ন মানুষ ঔষধি গুণ সমৃদ্ধ বলে তারা এগুলো নিয়ে যায় এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ বলা হয় এটাতে রয়েছে মাস্ট সেল হজম শক্তি বাড়াবে যে কোনো সমস্যা নিরসন করবে কিডনি রোগীদের জন্য এটা বেশ কার্যকরী গাছ অনেক ঔষধি গুণ অনেক উপকারী জিনিস গাছ আমরা কাটিনি বেড়ায় লাগিয়ে থেছি মানুষই লাগে নিয়ে যায় অনেক কাজে লাগে চুলকানি মাথা ঠান্ডা করা এর হাতে ডুগা খাওয়া যায় पाफल खावा जाए डायबेटिक्सर क्या है